সম্মানিত মৎস্য উদ্যোক্তা এবং মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে বসে যারা আজকে আমাদের নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মাগুর মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মোবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা যারা ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা, মাগুর মাছ। আপনারা যারা চাচ্ছেন মাগুর মাছের পোনা চাষ করতে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত মাগুর মাছের পোনা নিয়ে আপনাদের পুকুর এবং কি বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছগুলোকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলে অন্য যে কোনো মাছের পোনাও পেয়ে যাবেন আমাদের কাছে। এবং চাইলে আপনারা এই মাছের পোনাগুলি আমাদের হ্যাচারির সম্মুখে এসেও নিয়ে যেতে পারবেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারই ফোন করে আপনারা এই মাছের পোনাগুলিকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।